জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় জাল, জাল, জাল এভাবে। জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় র, র, র। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় জা, জা। ইযা জুলজিলাতিল আরদু, জা। এবং একই মাখরাজ থেকে আরও দুটি বর্ণ উচ্চারিত হয় সদ, সিন। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় সিন, সিন। এটি শিরশির ও পাতলা আওয়াজ হবে সিন। এবং একই মাখরাজ থেকে আরও দুটি বর্ণ উচ্চারিত হয় সদ, ঝা, যেটা একটু আগে বললাম। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় শিন, শিন, যেটা একটু আগেও বলেছি জিম, শিন একই জায়গা থেকে উচ্চারিত বর্ণ। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় সদ। এই সদ, সিন, ঝা একই মাখরাজ। এই সদ উচ্চারণ করার ক্ষেত্রে শিরশির ও মোটা আওয়াজ হবে। সিন উচ্চারণ ক্ষেত্রে শিরশির ও পাতলা আওয়াজ, আর সদ উচ্চারণ ক্ষেত্রে শিরশির ও মোটা আওয়াজ হবে। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় বদ, বদ। এটা উচ্চারণ করতে গিয়ে অনেকে ভুল করেন, এই দদকে অনেকে দাল বানিয়ে ফেলেন অথবা জ বানিয়ে ফেলেন। সেক্ষেত্রে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটা দদ। এটা আপনার উচ্চারণের ক্ষেত্রে যেটা সহজ এবং সুবিধাজনক হয়, মাড়ির দাঁতের গোড়া, এটা ডান পাশ অথবা বাম পাশ অথবা উভয় পাশ, আপনার জন্য যেটা সহজ এবং সাবলীল হয় আপনি সেভাবে উচ্চারণ করবেন। ওয়াদ, ওয়ালাদ-দালিন।